অবৈধ সরকার মানি না, মানব না, মানি না, মানব না। অবৈধ সরকার শেখ হাসিনা সরকার বারবার দরকার, বারবার দরকার শেখ হাসিনা সরকার।
সন্ধ্যায় অবরোধ শেষে হরতালের সমর্থনে রাজধানীতে একটি বাসে আগুন দেওয়া হয়েছে।
হরতালের সমর্থনে রণক্ষেত্রে পরিণত হয় বগুড়ার গোলপট্টি এলাকা।
সেনাবাহিনীর বিরুদ্ধে জাতিসংঘের মহাসচিবের কাছে চিঠি গিয়েছে, কেন গুলিবিদ্ধ চারজনের ময়নাতদন্ত হলো না প্রশ্ন উঠছে।
এই মিশন কি গোপালগঞ্জের সেনাবাহিনীর গুলিতে নিহত মানুষের বিচার করবে? এই মিশন কি সেনাবাহিনীর ক্ষমতার অপব্যবহার এবং নির্বাচিত সরকারকে অপসারণ করে একটি মব নির্ভর শাসন ব্যবস্থা কায়েমের দায় বিবেচনায় নেবে?
শেখ হাসিনা ফিরবে, কারণ এই দেশটা শেখ হাসিনার বাপদাদার, এই দেশ আমার বাপদাদার।
অন্তর্বর্তীকালীন সরকার মার্কিন যুক্তরাষ্ট্রকে প্রবেশ পথ উন্মুক্ত করে দিয়েছে তাদের সামরিক মহড়া কার্যক্রম চালানোর জন্য।
এর মানে কি? আপনি দুই দিনের সরকার হয়ে এত বড় সিদ্ধান্ত নিলেন, এটা উচিত না। সমালোচনা হবে। ক্ষমতায় যাইতেও আপনার সময় লাগে নাই, হুট করে গেছেন, নামতেও সময় লাগবে না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে সকল ভিডিও ফুটেজগুলো দেখলেন এতে করে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার আহ্বান করছি। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখতে থাকি। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হরতালের সমর্থনে বিএনপি কর্মীরা পিকেটিংয়ের চেষ্টা করলে সংঘর্ষ বাধে আওয়ামী লীগ সমর্থকদের সাথে। রণক্ষেত্রে পরিণত হয় গোলপট্টি এলাকা। প্রায় আধ ঘন্টা চলে দুপক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া আর ককটেল বিস্ফোরণ। উত্তেজনা ছড়ায় শহর জুড়ে।
হঠাৎ করে গুলিস্তান মোড়ে একটি বাসে আগুন করতেছেন যে যেখান থেকে হঠাৎ করে গুলিস্তানের পরিস্থিতি ভয়াবহ রূপ ধারণ করছে, মানুষের অস্থিরতা বেড়ে গেছে, যেখানে খুব কঠিন।
অবরোধ ও কঠোর হরতাল ডেকেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে অবরোধ ও হরতালের কর্মসূচি ঘোষণা করা হয়। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগ ও অপশাসন নির্যাতনের প্রতিবাদে তৈরি হরতালের ডাক দিয়েছে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতা হারানো দল আওয়ামী লীগ।
সরকারের পদত্যাগ ও দেশ জুড়ে হরতালের ডাক দিয়ে মাঠে নেমেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। গোপালগঞ্জে আওয়ামী লীগের উপর হামলা নির্যাতনের বিরুদ্ধে নিজেদের অস্তিত্ব জানান দিতে মরিয়া হয়ে উঠেছে আওয়ামী লীগ, ছাত্রলীগ সহ সাধারণ জনগণ। রাজনৈতিকবিদরা জানিয়েছেন, হরতালকে কেন্দ্র করে বৃহৎ পরিকল্পনা নিয়েছে আওয়ামী লীগ। বাংলাদেশের 64 জেলা দখল নিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এই সময় জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে সবাইকে রাজপথে অবস্থান নেওয়ার আহ্বান জানানো হয়েছে।
গোপালগঞ্জে গুলি চালানোর ঘটনায় সেনাবাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে। আন্তর্জাতিক ক্ষেত্রে লজ্জা মোহাম্মদ ইউনূস। সেনাবাহিনীর বিরুদ্ধে জাতিসংঘের মহাসচিবের কাছে চিঠি গিয়েছে, কেন গুলিবিদ্ধ চারজনের ময়নাতদন্ত হলো না প্রশ্ন উঠছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বর্ষপূর্তিতে গোপালগঞ্জে কর্মসূচি রেখেছিল জাতীয় নাগরিক পার্টির নেতারা। বুধবার সেই কর্মসূচি করতে গিয়ে এনসিপির আস্ফালনে বলি হল 4টি প্রাণ, আহত হয়েছে বহু মানুষ। অস্ত্র হাতে নিয়ে সাধারণ মানুষ ও বিক্ষোভকারীদের ওপর হামলা চালিয়েছে সেনাবাহিনী। সেই ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। শান্তির নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের শাসনামলে সেনাবাহিনী সাধারণ মানুষের ওপর সরাসরি গুলি চালিয়েছে, এমন খবর আন্তর্জাতিক ক্ষেত্রে উঠে এসেছে। আর সেই ছবি পুলিশ কন্ট্রোল রুমে জুস খেতে খেতে মনিটরিং করছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। সেই ছবি নিজেই ফেসবুকে দিয়েছেন তিনি। প্রশ্ন উঠছে, গোপালগঞ্জে এনসিপির কর্মসূচি সফল করতে সরকার এত কেন উদ্যত হলো? আন্তর্জাতিক ক্ষেত্রে সেনাবাহিনীকে গুলি চালানোর নির্দেশ দিয়ে কারা তাদের বিতর্কের মধ্যে ফেলে দিল? তারা কি মানবতা বিরোধী কাজ করলেন না? গত বছর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সেনাবাহিনী রাস্তায় নামলেও প্রাণঘাতী অস্ত্র হাতে তুলে নেয়নি। তাদের গুলি চালানোর বিষয়ে হুঁশিয়ারি করা হয়েছে বলে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশনার ভলকার তুর্ক কয়েক মাস আগেই প্রকাশ করে দিয়েছিলেন। জাতিসংঘ শান্তি মিশন থেকে বাদ দেওয়ার হুমকি দেখানো হয়েছিল সেনাবাহিনীকে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এক সাক্ষাৎকারে বলেছিলেন, সাধারণ মানুষের উপর গুলি চালানোর কালচার বাংলাদেশ সেনাবাহিনী নেই। তাহলে প্রশ্ন উঠছে, তাহলে কে গুলি চালাতে নির্দেশ দিল গোপালগঞ্জে? মোহাম্মদ ইউনূস নাকি স্বরাষ্ট্র উপদেষ্টা নাকি আসিফ মাহমুদ সজীব ভুইয়া? সেই নির্দেশদাতার কি বিচার হবে না? যদিও স্বরাষ্ট্র উপদেষ্টা গোয়েন্দা ব্যর্থতার কথা বলেছেন, কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুইয়া প্রতিপক্ষকে শেষ করে দেওয়ার যুদ্ধে মোটামুটি সফল বলে দাবি করেছেন। ঘটনা ঘটার একদিন পর বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে, সহিংসতার সময় আত্মরক্ষার জন্য বল প্রয়োগ করতে বাধ্য হয়েছে সেনাবাহিনী। তবে সেই বল প্রয়োগ কি ধরনের
হাসিনা, ইউনুস নাকি ওয়াকার? বৃহত্তর বাংলাদেশের সব খবর দেখতে নজর রাখুন নিউজ বর্তমানে।
তার ব্যাখ্যা দেওয়া হয়নি। এমনকি চারজন মানুষের কিভাবে মৃত্যু হলো সেই বিবৃতিতে কিছুই বলা হয়নি। ঠিক যেমনটা মৃত্যুর খবর চেপে গিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। 16 জুলাইয়ের ঘটনার পর অন্তর্বর্তীকালীন সরকারের তরফে একটি বিবৃতি দেওয়া হয়। সেখানে বলা হয়, বুধবার গোপালগঞ্জে সংঘটিত সহিংসতায় সম্পূর্ণরূপে অগ্রহণযোগ্য। যদিও বিবৃতিতে নিরাপত্তা বাহিনীর গুলিতে মারা যাওয়ার বিষয়ে কোনো শব্দ লেখা হয়নি, বরং বলা হচ্ছে তারা শান্তিপূর্ণভাবে সভা করতে চেয়েছিল, কিন্তু তাদের বাধা দেওয়া হয়েছে। এনসিপি নেতাদের মৌলিক অধিকার লঙ্ঘন হয়েছে, সেটা অত্যন্ত লজ্জাজনক। এদিকে 15 জুলাই রাত থেকেই ফেসবুকে বঙ্গবন্ধুর সমাধি ভাঙার উস্কানি দিতে থাকে। তাহলে প্রশ্ন, কেন প্রশাসন আটকালো না? কেন আগেভাগে ব্যবস্থা নেওয়া হলো না? এরপরও প্রশাসন কি শান্তিপূর্ণ সমাবেশ বলবে? ঠিক একইভাবে ফেসবুকে উস্কানিমূলক পোস্ট করে বঙ্গবন্ধুর ধানমন্ডির 32 নম্বর বাড়ি ভেঙে দেওয়া হয়েছিল। এদিকে আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সাহেব প্রশ্ন করেছেন, প্রধান উপদেষ্টা, আপনাকে একটা বিষয় পরিষ্কার করে দিতে হবে। আপনি কি তরুণ নাগরিকদের কারো শেষ বিশ্রামের স্থান ভাঙতে বা পুড়িয়ে ফেলতে সমর্থন করেন? আর সেই ব্যক্তিটি আসলে সেই নির্দিষ্ট এলাকা গোপালগঞ্জ আর মানুষের কাছে অত্যন্ত প্রিয়। শেখ মুজিবুর রহমান যে বাংলাদেশের স্বাধীনতার অবিচ্ছেদ্য অংশ ছিলেন সেটা অস্বীকার করার উপায় নেই।
এদিকে বুধবার দেখা গেল সেনাবাহিনীর বাংকারে লুকোচ্ছেন এনসিপি নেতারা, অর্থাৎ তারা সাধারণ মানুষের মন থেকে যে মুছে যাচ্ছেন সেটা পরিষ্কার। এর মধ্যে গুলি করা ঘটনাটি নিরপেক্ষ তদন্তের দাবি উঠেছে দেশীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে। এমনকি বলা হচ্ছে সরকার এই মৃত্যুর দায় এড়াতে পারে না। এমনকি আশোক বলেছে, না পেরে জনগণের বিভ্রান্তি, ভয় এবং প্রশাসনের প্রতি অনাস্থা আরো বাড়বে। একটি স্বাধীন বিচার বিভাগীয় তদন্ত কমিশনের দাবি জানিয়েছেন ব্রিটিশ সাংবাদিক ডেভিড বেরগার। এমনকি গুলিতে নিহত চারজন ব্যক্তির সৎকার হয়েছে ময়না তদন্ত ছাড়াই। এমনকি এই বিষয়ে বাংলাদেশের সব থেকে বড় রাজনৈতিক দল বিএনপির কোনো প্রশ্নই করেনি সরকারকে। এদিকে গণহত্যার অভিযোগ দিলে জাতিসংঘের মহাসচিবের কাছে চিঠি দিয়েছে ইন্টারন্যাশনাল ক্রাইম ফাউন্ডেশন নামে একটি সংগঠন। সেনাবাহিনীর ভূমিকা নিয়ে বেশ কিছু প্রশ্ন তুলে দিয়েছে তারা। এখন দেখার এরপর মোহাম্মদ ইউনূসের সরকার কিভাবে বিষয়টি সামাল দেয়।
দেশ যদি একটা ঘর হয়, সেই ঘরে তুমি হলে একটা সিদেল চোর। শীত কেটে ঢুকেছ, চুরির কাজ শেষ করে রাত পোহানোর আগেই তোমাকে পালিয়ে যেতে হবে। এই ঘরে তুমি থাকতে পারবে না, কারণ ঘরটি তোমার নয়। এই ঘর আমার, এই ঘর হাসিনার, এই ঘর মুক্তিযুদ্ধের উত্তরসূরিদের। বাংলাদেশ নামক এই ঘরে হাসিনা থাকবে, বাংলাদেশ নামক এই প্রদীপে মুক্তিকামী জনতা আলো জ্বালাবে, বাংলাদেশ নামক এই উন্মুক্ত আকাশে শান্তিকামী মানুষের স্বপ্ন উড়ে বেড়াবে। তুমি পশ্চিমের ঘেটু, চুরির কাজ শেষ করে পশ্চিমেই ফিরে যাবে, তোমার টিকিটই আর কেউ দেখতে পাবে না এবং তুমি ফিরে আসবে না আর কোনো দিন। কিন্তু শেখ হাসিনা ফিরবে, কারণ হাসিনা ফিরে এসেছিল। হাসিনার পুরো পরিবারকে হত্যা করার পরও হাসিনা ফিরে এসেছিল। এখন আবার তোমরা তাকে হত্যা করতে চেয়েছিলে কিন্তু পারোনি। হাসিনা বেঁচে আছে, এটাই সবচেয়ে বড় খবর আমাদের জন্য, এটাই সবচেয়ে বড় সুখবর। কিন্তু তোমাদের জন্য এর চেয়ে বড় দুঃসংবাদ আর কি হতে পারে? ভয় পাও হে আহাম্মকের দল, ভয় পাও। জানি তোমরা ভয় পাচ্ছ। তোমরা যখন বলো হাসিনা আর ফিরবে না, কেন বলো তা কিন্তু আমরা জানি। হাসিনা আর ফিরবে না, এটা এখন তোমাদের জিকিরে পরিণত হয়েছে, প্রার্থনার মন্ত্রে পরিণত হয়েছে। তুমি চিৎকার করছো কিন্তু সেটি বিজয়ের নয়। তুমি চোখ লাল করছো কিন্তু সেটি প্রতিজ্ঞার নয়। তুমি ভয় পাচ্ছ, তুমি ভয় পাচ্ছ হে বারাহ শাবক, তুমি ভয় পাচ্ছ। কোথাও জয় বাংলা শুনলে, শেখ মুজিবের কণ্ঠ শুনলে, তোমার আমার ঠিকানা কিংবা তোমার দেশ আমার দেশ স্লোগান শুনলে তোমার শরীরে কাঁপুনি শুরু হয়ে যায়, যেমনটা হতো ৭১-এ, যেমনটা হতো রাজাকার আলবদর আল শামস পাক সেনাদের শরীরে। হে নেত্রলাল, তুমি দেশ বিরোধীদের সাথে হাত মিলিয়েছ, জঙ্গি জিহাদি রাজাকারদের সাথে হাত মিলিয়েছ। তুমি হলে বাংলাদেশের অসুখ, তুমি হলে সিঁদেল চোর। তুমি রাত পোহানোর আগে বাংলা ছাড়ো, কারণ এই বাংলা তোমার নয়, তোমার বাপদাদার নয়। এই বাংলা আমার, এই বাংলা হাসিনার, এই বাংলা হাসিনার বাপদাদার। হাসিনা ফিরে আসবে, কারণ হাসিনা ফিরে এসেছিল।
একটি রাষ্ট্রের পতন, নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়া নিরাপত্তা আর জনগণের রক্তের মধ্যে লেখা আর্তনাদ প্রমাণ করে দেয় যে মার্কিন সামরিক মহড়া একটা রাষ্ট্রের জন্য কোনোভাবেই মঙ্গল কোনো বার্তা বয়ে নিয়ে আসে না।
আজ সেই একই সহযোগিতা বাংলাদেশের ভেতর ঢুকছে আমাদের আন্তর্জাতিক খেলোয়াড়, আন্তর্জাতিক মহাজন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। অন্তর্বর্তীকালীন সরকার মার্কিন যুক্তরাষ্ট্রকে প্রবেশ পথ উন্মুক্ত করে দিয়েছে তাদের সামরিক মহড়া কার্যক্রম চালানোর জন্য। RQ-21 Blackjack drone শুধুমাত্র ট্রেনিং এর জন্য ব্যবহার করা হয় না, এটা গোয়েন্দা নজরদারি চালায়, সামরিক অঞ্চল ম্যাপ করে, উপগ্রহে সংযুক্ত হয়ে তথ্য পাঠাতেও সহায়তা করে। এবং C-130 বিমান, এইটা শুধুমাত্র কোনো পরিবহন বিমান নয়, এটা যুদ্ধক্ষেত্রে সেনা মোতায়েনের জন্য একটা আদর্শিক বিমান এবং যুদ্ধ সরঞ্জাম পরিবহনের জন্য একটা আদর্শিক বিমান। আমার প্রশ্ন হচ্ছে, আমাদের নিরাপত্তা কাঠামো কার হাতে? আমাদের অন্তর্বর্তীকালীন সরকার নাকি মার্কিন সাম্রাজ্যবাদের হাতে? বাংলাদেশের ভৌগোলিক অবস্থান বিশ্ব শক্তির চোখে একটা স্ট্র্যাটেজিক হীরা। একদিকে ভারত মহাসাগর, অন্যদিকে চীন সাগরের প্রবেশ পথ। চীন, রাশিয়া এবং ভারতের দাদাগিরি এবং তাদের আঞ্চলিক প্রভাব ঠেকানোর জন্য মূলত যুক্তরাষ্ট্র চায় বাংলাদেশ তাদের ফরওয়ার্ড ফ্রন্টলাইন হোক, এটাই তাদের চাওয়া। আমাদের সরকার কি জানে এটা শুধুমাত্র সামরিক প্রশিক্ষণ নয়, নাকি জেনে শুনেও তারা মার্কিন যুক্তরাষ্ট্রকে তাদের যে ডিপ স্টেট এজেন্ডা এবং তাদের যে মার্কিন সাম্রাজ্যবাদী যে স্বার্থ রক্ষার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের দেশের ক্ষমতায় বসেছে, সেটাকে তিনি পূরণ করার জন্য মার্কিন সেনাবাহিনীকে আমন্ত্রণ জানিয়েছেন? আচ্ছা, জনগণ কি জানে এই মহড়ার চুক্তির বিস্তারিত বিষয়? নিশ্চিতভাবে আমি বলতে পারি জানে না। কেন এত গোপনীয়তা, কেন এত শুনশান নীরবতা? ইতিহাস সাক্ষী দেয়, যেখানে যুক্তরাষ্ট্র সামরিক মহড়া চালায় সেখানে পরে আসে তাদের সামরিক হস্তক্ষেপ, তাদের গোয়েন্দা নজরদারি, তাদের নিয়ন্ত্রণ। অর্থাৎ একটা রাষ্ট্রকে নিজেদের হাতের তালুতে রেখে মুষ্টিবদ্ধ করার মতো যা যা প্রক্রিয়া করা দরকার সবকিছু মার্কিন যুক্তরাষ্ট্র করে ফেলে। আমাদের বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। আমরা শুধু যারা কথা বলি তারা সহযোদ্ধা নই, আমরা আমাদের নিজস্ব সিদ্ধান্তের অধিকার রাখি। বাংলাদেশ তার আঞ্চলিক নিরাপত্তা রক্ষা, তার ভৌগোলিক নিরাপত্তা রক্ষা, তার ভূখণ্ডের নিরাপত্তা রক্ষার ক্ষেত্রে শুধুমাত্র কথা বলতে পারে না, সিদ্ধান্ত নেওয়ার অধিকারও তারা রাখে। এখানে কোনো পরাশক্তির নিয়ন্ত্রণ নিশ্চয়ই বাংলাদেশের মানুষ স্বাভাবিকভাবে মেনে নেবে না। কিন্তু আজ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আমরা দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশ হয়ে যাচ্ছে একটা দাবার গুটি, একটা দাবার গুটির বোর্ড, যাই বলেন না কেন, বাংলাদেশ হয়ে যাচ্ছে ধীরে ধীরে একটা ব্যাটেল গ্রাউন্ড। আমাদের সহযোগিতা অবশ্যই দরকার, কিন্তু সেটা শর্তহীনভাবে কোনোভাবেই নয়। সম্পর্ক আমরা অবশ্যই ভালো চাই মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে, কিন্তু সেটা অবশ্যই আত্মমর্যাদা বিসর্জন দিয়ে চাই না। বাংলাদেশ কোনো ব্যাটেল গ্রাউন্ড হতে দেওয়া যাবে না। এটা আমাদের জন্মভূমি, এটা আমাদের গর্ব, আমাদের রক্তে অর্জিত স্বাধীনতা।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি দেখে কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টে লিখুন। ফিরছি আগামী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।